হরিবল হরিবল দাড়িপাল্লা টেনে তোল। আল্লাহু আকবার। দেখেন আবার তারা বলছে কি, জামাতের নেতারা হিন্দুদেরকে বলছে যে হিন্দুরা যদি জান্নাতে যেতে চাও তাহলে তোমরা দাঁড়িপাল্লায় ভোট দাও। তো নাউজুবিল্লাহ, হিন্দুরা জান্নাতে যাবে? একটা ভোটের জন্য দুনিয়াবি স্বার্থের কারণে যারা এই ধরনের কাজ করে তাদেরকে কি বলবেন আপনারা? মুনাফিক। পরিষ্কার কথা, কেউ যদি আমার সাথে চ্যালেঞ্জ দিতে চান, আজকে আমির হামজা বক্তৃতা দিয়ে যা বলছে, আল্লাহ নবীকে বলছে সাংবাদিক, বিবি খাদিজাকে গিয়ে বক্তৃতা দিয়ে তাফসীর মাহফিলে বলছে উনি নামাজ পড়েনি, রোজা করেনি, যাকাত দেয়নি, হজ করেনি, তারপর নাকি উনি জান্নাতে যাবে। এই আল্লাহ রসুল এবং আল্লাহ সাহাবীদেরকে আদবের সাথে উপস্থাপন করতে হবে, ঠিক না বেঠিক বলছি? তাদের এটা ধর্মীয় জ্ঞানের মারাত্মক অভাব। জামাত ইসলাম কোন ইসলামী দল নয়, কোন ইসলামী দল নয়। তারা ইসলামকে, ধর্মকে ব্যবহার করে তারা এই দেশের ধর্মপ্রাণ মুসলমানদেরকে বিপদগামী করছে, ঠিক না বেঠিক বলছি ভাইরা আমার? আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আজকে 7ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে ক্ষমতায় এসেছিলেন। জিয়াউর রহমান ক্ষমতায় এসে বাংলাদেশের সংবিধানকে পরিবর্তন করেছিলেন। সংবিধানের শুরুতেই বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছিলেন এবং সংবিধানের মূলনীতির মধ্যে উনি সংযোজন করেছিলেন আল্লাহর সার্বভৌমত্ব, আল্লাহর প্রতি অবিচল আস্থা বিশ্বাসী হবে একমাত্র রাষ্ট্র পরিচালনার মূলনীতি। যে কারণে জিয়াউর রহমান মারা যাওয়ার সময় সারা দেশের মানুষের চোখে পানি ছিল, ঠিক না ঠিক বলছি? এত বড় নামাজে জানাজা বিশ্বের ইতিহাসে বিরল ঘটনা। বন্ধুরা আমার, আজকে নির্বাচনকে সামনে রেখে জামাত ইসলাম আজকে কখন বলছে পিআর ছাড়া নাকি দেশে আপনার ভোটই হইতে দিব না, কখন বলছে নভেম্বরে ভোট চাই, কখন বলছে গণভোট চাই। আরে বাবা, এখন তো দেশে যে সরকার আছে, এখন যে নির্বাচন হবে, যে গণভোট হবে, সবকিছু আগামীতে যারা পার্লামেন্টে যাবে তাদেরকে সব বৈধতা দিতে হবে। এখন গণভোটেরও কোনো মূল্য নাই। বিএনপি বলছে যে গণভোটটা করেন, একই দিনে করেন, যেদিন জাতীয় নির্বাচন হবে আর যেদিন সেই দিনই একই ভোট, ঠিক আছে গণভোট করলে করেন, কিন্তু গণভোটের অ্যাকচুয়ালি কোনো প্রয়োজন নাই। আজকে জাতীয় ঐক্যমত কমিশন সত্যিকার অর্থে আমি বলবো একটি গভীর ষড়যন্ত্র চক্রান্তে তারা লিপ্ত রয়েছে। দেশের মধ্যে ঐক্য তৈরি না করে নাম দিয়েছে ঐক্য কমিশন, কিন্তু তারা আজকে অনৈক্যের তৈরি সৃষ্টি করছে। বাংলাদেশের আমরা রাজনীতি করি, 50 বছর যাবৎ শাহজাহান ভাইরা রাজনীতি করে, দেশের জন্য জীবন দিয়ে বাজি রেখে যুদ্ধ করেছে। দেশের রাজনৈতিক সংস্কারের জন্য বিএনপি আজকে ঐক্যমত কমিশনের বহু আগে 31 দফা সংস্কার কর্মসূচি দিয়েছে। আমরা দেশকে এগিয়ে নিতে চাই, দেশকে গড়তে চাই। দেশকে যে সংকটের মধ্যে শেখ হাসিনা ফেলে গেছে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে গেছে, নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করে গেছে, সেই জায়গা থেকে আমরা দেশটাকে পুনরুদ্ধার করতে চাই। এটা তো আমরা সংকল্পবদ্ধ।
আমাদের নেতা তারেক রহমান দৃঢ় প্রতিজ্ঞ, আগামী দিনে ক্ষমতায় আসলে আমরা দেশকে সংস্কারের দিকে নিয়ে যাব। কি ঠিক না বেঠিক বলছি ভাইরা আমার? আমি সর্বশেষে বলবো, দেখেন নির্বাচন সামনে, এই নির্বাচনের পূর্বে চাঁপাইনবাবগঞ্জ জেলায় একটা তথাকথিত কমিটি গঠন করা হয়েছিল, ঠিক না বেঠিক বলছি ভাইরা আমার? এবং এই জেলা কমিটি মনে হয় এমন কাজে লিপ্ত হয়েছিল যে আমরা যে 3 এমপি, শাহজাহান ভাই 5 বারের এমপি, আমি 4 বারের এমপি, আমিনুল দুবার নমিনেশন পেয়ে এবার 3 বারের বারে ভোট করছে। আমাদের বিরুদ্ধে যত রকম অপপ্রচার, না হারুন এমপি পাবেই না নমিনেশন, আমিনুল পাবেই না, ওরা নাকি দলের সিদ্ধান্ত অমান্য করে 18 সালের পার্লামেন্টে গেছে, এগুলো কেউই পাবে না, শাহজাহান ভাইয়ের বয়স হয়ে গেছে, শাহজাহান ভাই পাবে না, এইসব অপপ্রচার চালিয়ে গেছে। ঠিক না বেঠিক বলছি? আমরা ধৈর্য ধারণ করে থেকেছি, আমরা ধৈর্য ধারণ করে থেকেছি। তারপর আমাদের দায়িত্বশীল জায়গার মতো আমরা ভূমিকা পালন করেছি। শাহজাহান ভাই তাই করেছে। শাহজাহান ভাইয়ের ওখানে এসে ওই অল্প পানির মাছ যেমন লাফাই বেশি লাফালাফি করেছে। শাহজাহান ভাইয়ের বাড়ির সামনে শাহজাহান ভাই ধৈর্য ধরে থেকেছে। আমার ওখানে আমিও দেখেছি, যারা আমাকে জীবনেও ভোট দেয়নি, তারা এসে দেখে আমার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। যারা আমিনুলের এখানেও একই অবস্থা, বিগত সময় নাম বিএনপির পরিচয়, কিন্তু বিএনপির সময় দেখা গেছে তারা বিএনপির বাইরে হচ্ছে। ঠিক না বেঠিক বলছি ভাইরা আমার? আমি ভোলাহাটবাসীকে বলতে চাই, আজকে আমাদের যে মরণ জীবন সমস্যা, ভারতের সাথে যে অভিন্ন সমস্যা সংকটের জন্য আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই অভিন্ন নদীগুলোর পানি বন্টনের জন্য ভারতের সাথে যেমন নদী বন্টনের পানি চুক্তি করতে চেয়েছে, পানি বন্টন চুক্তি করতে চেয়েছে, পাশাপাশি সার্ক গঠন করেছিলেন, কিন্তু শেখ হাসিনা এসে সেগুলো সব আপনার অন্ধকারে নিয়ে চলে গেছিল। একদিকে আমরা ভারতের সাথে অবশ্যই সুসম্পর্ক।